আসসালামু আলাইকুম, আমি asrakahmed, বৃত্তের চোদ্দ নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের পনেরো নম্বর প্রবলেম সলভ করব। তবে চলুন শুরু করা যাক। ফোর কমা থ্রি ও টুয়েলভ কমা মাইনাস ওয়ান বিন্দু দুটির সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো এবং ওয়াই অক্ষ হতে ছেদাংশের দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা জানি দুটি বিন্দুর সংযোজক রেখাংশকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণটি হলো x minus x one into x minus x two plus y minus y one into y minus y two equals to zero. এখানে x one, x two, y one, y two হলো যথাক্রমে ব্যাসের প্রান্তবিন্দুর অর্থাৎ ফোর মাইনাস থ্রি এবং টুয়েলভ মাইনাস ওয়ান। এখন ভুজ এবং কোটির মানগুলো বসিয়ে আমরা পাই x plus four into x minus twelve plus y minus three into y plus one equals to zero. এখন একে বিস্তৃতি করলে আমরা পাই x square plus y square minus eight x minus two y plus plus minus forty eight minus three equals to zero. অর্থাৎ বৃত্তটির সমীকরণ হবে x square plus y square minus eight x minus two y minus fifty one equals to zero. এটি আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। এখন আমাদের বের করতে হবে ওয়াই অক্ষের ছেদাংশের দৈর্ঘ্য। আমরা জানি ওয়াই অক্ষের ছেদাংশের দৈর্ঘ্য C y equals to two root over f square minus c. এখানে বৃত্ত সমীকরণ হতে আমাদের এফ এবং সি এর ভ্যালু বের করে নিতে হবে। আমরা জানি এফ ইকুয়ালস টু ওয়াই এর সহগ ডিভাইড বাই টু অর্থাৎ মাইনাস ওয়ান এবং সি এর মান মাইনাস ফিফটি ওয়ান। অর্থাৎ আমরা লিখতে পারি C y equals to two root over f square অর্থাৎ minus one square minus minus fifty one, অর্থাৎ C y equals to two root over one plus fifty one. সুতরাং ফোর রুট থার্টিনই হবে ওয়াই অক্ষের ছেদাংশের দৈর্ঘ্য। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।